তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশেকেরি আসল জায়গা সোনার মদিনা, আশেকেরি আসল জায়গা সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশেকেরি আসল জায়গা সোনার মদিনা, আশেকেরি আসল জায়গা সোনার মদিনা। আশেক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে হয়ে যায় ফানা, তাই মদিনা মদিনা করে হয়ে যায় ফানা। আশেকেরি আসল জায়গা সোনার মদিনা, আশেকেরি আসল জায়গা সোনার মদিনা। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশেকেরি আসল জায়গা সোনার মদিনা।